একদম সময় একদম একদম সবসময় বোরখা দেখে পাগল হয়ে যাবেন না কারণ সব বোর্খার পিছনেই দিনদার মেয়ে থাকবে জরুরি না দিনদার মেয়ে পাবেন কোথায় তাহলে প্রত্যেক মাদ্রাসার মেয়ে দিনদার হবে নট নেসেসারি জেনারেল শিক্ষায় শিক্ষিত মেয়েও দিনদার হতে পারে সেও দিনদার হতে পারে বুঝ থাকতে পারে এটা সম্পূর্ণ ভাই ভাগ্যের ব্যাপার কিসের ব্যাপার এটা এর উপর আমার কিছু বলার নাই এটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার আপনি হাজার বার হাজার বার পরখ করে দেখে শুনে করার পরেও পস্তাতে পারেন এটা হতে পারে আল্লাহ না করুক এটা একটা কিসের ব্যাপার অতএব তাকদির যে লিখেছেন তার সাথে যোগাযোগ করেন ইনশাল কিভাবে ইস্তেখারের মাধ্যমে কিভাবে নফল নামাজের মাধ্যমে কিভাবে সেজদায় কিভাবে হাত তুলে তাহার দোয়া দোয়া করবেন রব্বানা হ্যাবলানা মিন এজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা গুররা তা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা এইটা চলবে অতএব এই ডিসিশনটাতে ভুল করা যাবে না একবার যদি এই ডিসিশনে ভুল করেন সারা জীবনpostcssat হবে যুবক ভাইরা চরিত্র হেফাজত করার চেষ্টা করি যুবক ভাইরা চরিত্র হেফাজত করার চেষ্টা করি হালাল রিজিকের পিছনে ছুটি হালাল রিজিক হয়ে গেলেই বুক ফুলিয়ে বিয়ে করে ফেলবেন এবার হাসতে পারেন না অনেক ধমক দিছি হালাল রিজিক হয়ে গেলেই একটা বয়স সীমা দেওয়া আছে আচ্ছা ঠিক আছে মানলাম রাষ্ট্রে থাকেন কিছু বিষয় মানতে হবে না হলে আপনার হবে ওই চৌদ্দ শিখের পিছনে অতএব চৌদ্দ শিখের পিছনে যাওয়ার চাইতে আচ্ছা মেনে নিলাম আঠারো একুশ না আঠারো তেইশ আমি জানি না কত আঠারো একুশ আচ্ছা ঠিক আছে সমস্যা নাই নেন মানেন তাও মানেন হালাল রিজিক হয়ে গেছে বয়স হয়ে গেছে মেয়ের পিছনে না ঘুরে বুক ফুলিয়ে বিয়ে করে ফেলবে বিয়ের আগে পরিবারে বুঝাবেন বুঝাতে বুঝাতে যদি কাজ না হয় তারপর বিদ্রোহ হবেন সাথে আর মনে রাখবেন প্রত্যেক বিদ্রোহের পরেই সফলতা আসে ঠিক আছে আচ্ছা মাসা আমরা কি মুসলিম পরিবারে জন্ম নেয়ার মর্মটা বুঝতে পারছি ভাই আচ্ছা একটা কথা বলি দেখেন এই কথাটা ভালো করে শোনেন তারপরে আমি পরের অংশে আসছি এখানে আমার কিছু বলার আছে তারপরে আমি শেষ করে দেবো স্যার সময় আছে তো আচ্ছা চাচা আবু তলেবের নাম শুনেছেন কে ছিলেন্লাহু আলী হাসাল্লামের একটু বুঝাই নবী সাল্লাহু আলী হাসাল্লামের জন্মের আগেই তার বাবা চলে যান এতিম এতিম মোহাম্মদাহু আলী তার মা আমি না ছয় বছর বয়সে ইন্তেকাল করেন সিচুয়েশন বুঝতে পারছেন ছয় বছর একটা বাচ্চার বাবাও নাই মাও নাই তার দাদা আব্দুল খুব আদর করেন খুব মোহ করেন যেখানে যান যান সাথে করে নিয়ে তিনি নেতা মানুষ তার বসতে দেন পাশের বলেন আমার আমার এই নাতি একদিন সাইয়েদ হবে নেতা হবে এই কথা বলেন তিনি ইন্তেকাল করলেন আট বছর বয়সে তারপরে দায়িত্ব পেলেন চাচা আবু তালিম নাম কি এই আট বছর বয়স থেকে নিয়ে নবী সাল্লাম নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে আর মক্কায় ছিলেন ১৩ বছর প্রায় প্রায় বছর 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 পর্যন্ত পর্যন্ত আট থেকে এই যে লম্বা সময় চাচা আবু তো আলেম নবী সাল আলিমাসাল্লামকে পাহাড়ের মতো প্রোটেক্ট করেছেন পাহাড়ের মতো পাহাড়ের পিছনে আপনি দাঁড়ালে কি বাতাস লাগবে এভাবে তিনি প্রোটেক্ট করেছেন নবী সাল আলিমাস্লামকে তার সন্তানদেরকে যা খাওয়াতেন তার চেয়ে ভালোটা নবীকে খাওয়াতেন সাল্লাম স্পেশাল রান্না তৈরি করে তাকে ডেকে নিয়ে বসতেন কারণ এদিন এদিন ছেলে মনে কষ্ট আছে হয়তোবা সবার সামনে বলতে পারে না ব্যাপারটা বুঝেন না তিনি এইভাবে ট্রিট করতেন এমনকি নবী হওয়ার পরে আল্লাহ নবী আলী আলিহিহাসাল্লামের বিরুদ্ধে পুরা সমাজ চলে গেল কেউ গালি দেয় কেউ বলে সাহের কেউ বলে কেউ বলে ফারেকুল জামা মানুষ গালি গালা শুরু করলো নিন্দা কিবতম শুরু করলো অর্থনৈতিক বয়কট শুরু করলো সামাজিক ভাবে বয়কট করা শুরু করলো এমন কোনো অত্যাচার নাই যা নবিস করা হয় নাই বুঝতে পারছেন কথা রকম একটা সিচুয়েশনেও চাচা আবু তালেব তিনি বলছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তলেব দাফন হচ্ছি না মাটির তলে কথা বুঝতে পারছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তালেব দাফন হচ্ছি না মাটির তলে রকম মানুষ চাচা আবু তালেব মানে আমরা যারা এখানে উপস্থিত আছি বাংলাদেশে ষোলো কোটি মুসলমান সারা বিশ্বের যে এত কোটি মুসলমান তার মধ্যে বেশিরভাগ মানুষ এই বেশিরভাগ মানুষকে যদি আপনি এক পাল্লায় রাখেন চাচা আবু অবদান অবদানটাকে আরেক পাল্লায় রাখেন ওই পাল্লা ভারী হবে সার কিন্তু শেষ পর্যন্ত চাচা আবু তো আহলেব ক্যালিমালা ইলাহাই পড়তে পারলেন না কথা কি বুঝতে পারতেছেন ভাই নবী সালিম আসাল্লাম বারবার বলতেছেন চাচা খালি একটা বার একটা পরে আমি আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করবো আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব চাচা খালি একটা বার সাক্ষ্য দেন সাহাদা দেন হলো না আদিসের মধ্যে আসছে চাচা আবু তোয়ালেবকে চাচা আবু তালেফকে জাহান নামের সবচেয়ে উঁচু স্থানে রাখা হবে যেখানে তার পায়ের গোড়ালি বা টাকনু পর্যন্ত আগুনে পড়বে এতেই তার মগজ টপব করে ফুরতে বলছেন আমি যদি না থাকতাম তাহলে আমার চাচাকে আরো নিচে রাখা হতো এত কিছু করার পরেও ইসলাম কবুল না করার কারণে এই অবস্থা হলো এখন কি ভাই আপনি আমি বুঝতে পারছি যে আল্লাপাক যে আমাদেরকে বিনা জিজ্ঞাসাবাদ করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন আল্লাপাক আমাদের উপর কত রহম করেছেন আমাদের কত কৃতজ্ঞতা স্বীকার করা উচিত বিশ্বাস করেন আমাদের যে সকালবেলা টয়লেট হয় না ওয়াশরুমে যান টয়লেট করেন এরকম বাথরুম থেকে বের হয়ে পেটে হাত দিয়ে বলতেন মানুষ যদি যে শুধু ক্লিয়ার করে জানত হওয়াটা কত বড় নেয়ামত আল্লাহ পাকেন তাহলেও সারা জীবন শেষ দায় পরে থাকত আমরা এগুলো বুঝি না শ্বাস নেওয়ার নেয়ামত বুঝি না পানি পান করছি পানি আল্লাহ পাক দিয়েছেন এটা নেয়ামত বুঝি না গরম পানিতে ওজু করে আসলে নিয়ামত বুঝি না সুস্থ আছি নিয়ামত বুঝি না প্রত্যেকটা অর্গান ভালো আছে শরীরের নিয়ামত বুঝি না রক্ত চলতেছে নিয়ামত বুঝি না আমরা আল্লাপাকে না আদায় করি না আর ওই যে ক্যালিম্লা তৌফিক দিয়ে মুসলিম বানিয়েছেন এটা তো মোটেই না কত বড় নেয়ামত আল্লাহ দিয়েছেন আর কত হসান আল্লাহ করেছেন এইটা জাস্ট আজকের লেকচার শুনে বুঝে বাসায় চলে যান তাহলে ইনশাল্লাহ আপনার একটা কৃতজ্ঞতা হৃদয় সৃষ্টি হবে এবং এই হৃদয়টা সৃষ্টি হলে পরেই আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন তো যুবক ভাই আপনি আমি যে এত পাপ করলাম তারপরেও যে আল্লাহ আপনার উপর আমার উপর শাস্তি নাজিল করেন নাই এই ঋণটা কি আপনি আমি শোধ করতে পারবো কিনা বলেন আমার সাথে কথা বলেন পারবো আমরা এই যে সারা জীবন সুদ খেয়ে যাচ্ছেন আল্লাহ যে গজব এখনো দেন নাই আপনি আমি কি এই ঋণটা শোধ করতে পারবো এই যে মেয়েগুলো তোমরা যে পর্দা করতেছো না বেহায়ের মতো বে ঘুরে বেড়াচ্ছ এখন আল্লাহ পাকে এখনো শাস্তি দেন নাই শুক্রিয়া আদায় করতে পারবে এতদিন চলে গেল শত শত রাগাত নামাজ বাকি আছে রোজা বাকি আছে হস ফরজ হয়েছে হস করেন না জাকা সেই কবে ফরজ হয়েছে জাকাত দেন না আল্লাহর জন্য একটু দান সালাকা করব একটু মসজিদ মাদ্রাসায় কন্ট্রিবিউট করব ইত্যাদি ইত্যাদি সমাজ কল্যাণমূলক কাজ করব করছি না আল্লাহ যে এখন পর্যন্ত এভাবে সুস্থ রেখেছেন

لجلال وجهك وعظيم سلطانك